তুমি ওদিকে ঘোরো, পিছন।
তো ঠিক আছে, তাহলে তুমি ঘুরে যাও, পিছনে ঘুরে যাও, আমি এবার বাটিটা চেঞ্জ করে দেবো।
হ্যাঁ
মামি, আমি কি বাটি চেঞ্জ করব কি করব না?
একদম করো করো
করব কি করব না?
করো।
গাইস তোমরা দেখে নাও।
হয়েছে?
দাঁড়াও, হয়নি, হয়েছে।
চলো
দেখি এবার মামির ভাগ্যে কি আছে, তেঁতুলের জল না হলুদের
জানি না কি আছে,
চলো, দেখা
জল?
জানি না কি আছে, কারণ আমি জানি কি যে হবে।
যাক তোমার ভাগ্যে কি আছে।
গাইস সব হাততালি দাও। দেখি মামির ভাগ্যে কি আছে।
চলো
আমি ডান সাইড না বাঁ সাইড নেবে?
আমি এখনো বুঝতে পারছি না, কনফিউশনে আছি।
কোন টক জল দিয়ে খাবে না হলুদের জল দিয়ে খাবে?
একটু দেখবো।
না না, এখানে দেখা হবে না, rule rule, no cheating. Guys আমি ভুলে গেছি কোথায় কি রেখেছি। হাততালি, টক জল পড়েছে। গাইস আমি পাল্টাইনি। গাইস মামির ভাগ্যটা অনেক ভালো।
আমি জিতাছি টক জল।
গাইস এবার আমার তো তুমি একটু ঘুরে যাও, আমি চেঞ্জ করে দিই বাটিটা।
চলো,
তো গাইস এবার আমি কি করব, চেঞ্জ করছি কি করছি না?
দেখা যাবে না, দেখা যাবে না,
গাইস চেঞ্জ করছি কি করছি না? না না, এদিকে তাকাবি না। দে, হয়ে গেছে তোর।
চিটিং হবে না।
দে, তোর ডান হাত নিবি না বাঁ হাত নিবি?
দেখি ও কি খায়।
তোর ভাগ্য লটারি তুই কর। গাইস হাততালি দাও, সবাই হাততালি দাও। তো তুমি বাঁ হাত না ডান হাত নেবে? আরে গাইস আজকে তো সবারই কপালটা ভালো।
সবার কপাল।